সম্মানিত ভিউয়ার্স, নিয়ে আসলাম নতুন কিছু আপনাদের জন্য। গাজীপুরের কালীগঞ্জের জামাই মেলা, মাছের জামাই মেলা, এখানে চলে আসলাম। দেখতেই পারতেছেন বিশাল আকারের মাছ। এই যে দেখেন রুই মাছ পানিতে ভিজিয়ে রাখছে। তবে এখানে মাছের দামটা অনেক বেশি। তারপরও এই যে দেখেন এখানে আছে সাগরের মাছ, এটা কি মাছ আমি জানি না। আর সামনে দেখাচ্ছি, দেখেন এখানে রুই মাছ, কাতলা মাছ, বিভিন্ন প্রকার। আসলে এখানে মাছের বিশাল বিশাল মাছ বা বিভিন্ন ধরনের মাছ, সাগরের অনেক জাতের মাছ আছে। তো আমি দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণটা আপনাদেরকে। সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন লাগলো। দেখেন এটা কি জাতির মাছ আমি জানি না। এই দেখেন এখানে মাছ বিছিয়ে রাখছে তিরপালের মধ্যে, যার যেটা ইচ্ছা কিনতেছে, যার যেভাবে ভালো লাগে নিয়ে যাচ্ছে। তবে মাছের দামটা তুলনামূলকভাবে একটু বেশি আমার কাছে মনে হচ্ছে। তারপরও আপনাদের দেখানোর জন্য দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাছ এখানে আছে। বাগাই মাছ আছে এখানে, রুই মাছ আছে, কাতলা মাছ, আইর মাছ, তো এক বাইম মাছও আছে এখানে। তো বাইম মাছটি আসলে অনেক লম্বা লম্বা। আসলে সাগরের অনেকগুলো মাছই আছে যে মাছগুলার দাম আমি জানি না। তো এই যে একটা মাছ দেখেন, মাছটা কিনে নিল 500 টাকা কেজি কিনলো মাছটা, 500 টাকা কেজি কিনলো মাছটা। তো আসলে এখানে প্রচুর মাছ, আসলে কি বলবো আপনাদেরকে, আমি তো সম্পূর্ণটা করতে পারি নাই। তবে এই যে বল মাছ আছে এখানে দেখেন, এই যে উপরের যে আইর মাছটা, এটা আমার খুব পছন্দ। আপনাদের কেমন একটু জানাবেন কমেন্টে। আর ভিডিওটা সম্পূর্ণটা সবাই দেখবেন, অবশ্যই আশা করি সবার ভালো লাগবে। এই দেখেন বিশাল আকারের একটি বাইম মাছ, এটা আপনার কি বলবো, দেখেন বিশাল। আসলে এখানে এমনও মাছ আছে যে মাছের নামটা আমি সঠিক জানি না, কারণ হলো আমি সব মাছ দেখি নাই কখনো সাগরের মাছগুলা। এমনি পুকুরের মাছগুলা সচরাচর আমরা দেখি, কিন্তু সাগরের মাছগুলো আমরা আসলে চিনতে পারি না। তারপরেও আজকে শখ ছিল তাই গেলাম। এই যে দেখেন একটা মাছ, এটাও সাগরের মাছ, এটা এক প্রকার মাছ, কিন্তু আমার এই মাছটা আমার কখনো খাওয়াও হয়নি আর বাস্তবে কখনো দেখাও হয়নি, আজকে দেখলাম। এই দেখেন এখানে মাছ যে তারা কিভাবে রাখছে কি বলবো, এখানে আসলে কোনো ইয়ে নাই, সাজানো গুজানো না, কিন্তু এমনি তারা মাছ যার যার মতো করে তিরপালের মধ্যে বিছাইয়া বিক্রি করতেছে, যার যেটা ইচ্ছা কিনতেছে। তো আজকেই মেলা শেষ, মেলা তো আর প্রত্যেক দিন হয় না, আজকেই গাজীপুরে মেলা বছরে একবার হয়। গাজীপুরের কালীগঞ্জে এই মেলাটি হয়, যেটা জামাই মেলা বলে, মাছের মেলা। বিশাল একটা জায়গা নিয়ে, যে দেখেন বিশাল একটা জায়গা নিয়ে প্রচুর লোক হয়েছে। তো আমি যখন ছিলাম এখানে তখন লোক তেমন একটা ছিল না, আস্তে আস্তে লোক বাড়তেছে। তো আমি বেশিক্ষণ থাকি নাই, চলে আসলাম। আর আপনাদের দেখানোর জন্য ছোট্ট ভিডিওটি করা, ভিডিওটি অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। এখানে বিভিন্ন প্রজাতির মাছ আছে, হ্যাঁ, জীবিত মাছ একবারে পানির থেকে উঠিয়ে বিক্রি করতেছে। তবে এই যে আবার বললাম যে মাছের দামটা তুলনামূলকভাবে একটু বেশি আমার কাছে মনে হচ্ছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। যদি কারো ইচ্ছা থাকে এরকম মেলাতে যাবেন, তা আগামী বছর সেম ডেট সেম টাইমে চলে আসবেন গাজীপুরের কালীগঞ্জের জামাই মেলাতে।